যে জোনগুলো ক্রিয়েট করলাম, এতক্ষণ আমরা যেটা করলাম যে আমরা শুধু জোন থেকে বডিটা অ্যাড করেছি বা বডি জেনারেট করেছি। এখন অনেক সময় বডি যে জেনারেট করার পরে তার ডিফারেন্ট শেপ দেওয়া লাগে, লাইক ওইখানে কিছু অংশ কেটে ফেলা লাগে, কিছু অংশ বাদ দিয়ে দেওয়া লাগে। এটা কিন্তু জাস্ট রিভার্স একটা ফিচারগুলো রয়েছে, যেমন এক্সট্রুড বসের জন্য Extruded cut রয়েছে, এক্সট্রুড রিভলভ বসের জন্য রিভলভ কাট রয়েছে, সুইপ বসের জন্য সুইপ কাট রয়েছে, লফট কাট রয়েছে। এগুলো কিন্তু ঠিক একই কমান্ডে কাজ করে। যেমন আমরা এক্সট্রুড বসের জন্য কী করেছি, স্কেচ দিয়ে সেটাকে এক্সট্রুড বস কমান্ড করে ব্লাইন্ড করেছি বা আপ টু সারফেস বা আপ টু ভর্টেক্স করেছি না। ঠিক একইভাবে আপনি জাস্ট হচ্ছে Extruded cut দিয়ে এক্সট্রুড ব্লাইন্ড বা এক্সট্রুড হচ্ছে আপনার আপ টু ভর্টেক্স বা আপ টু সারফেস দিয়ে এটা ঠিক ওই অংশটুকু কেটে নিতে পারেন। আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি আপনারা আইডিয়াটা পাবেন। যেমন আমরা যদি আমরা যে হচ্ছে এক্সট্রুড বসটা ক্রিয়েট করেছিলাম, যদি এটা আমার একটা এক্সট্রুড বস হয়ে থাকে ফিফটি, মনে করেন আমি এখান থেকে কিছু অংশ Extruded cut করে নিব, ঠিক আছে। এটাকে আগে একটা বডি ক্রিয়েট করি, এটাকে আমি ফিফটি একটা ডাইমেনশন দিয়ে দিচ্ছি। নাও আমি মনে করেন এই অবজেক্টের উপরে এখানে একটা হোল ক্রিয়েট করব, একটা হচ্ছে রাউন্ড কাট দেব, ঠিক আছে। তো তাহলে আমি জাস্ট এই স্কেচে যেয়ে, এই প্লেনে যেয়ে আর কি, বা এই সারফেসে যেয়ে একটা কি করলাম, আমি জাস্ট হচ্ছে এই ফেসে যেয়ে একটা স্কেচ কমান্ড নিলাম, এটাকে লেফট ক্লিক করে জাস্ট এখানে স্কেচ কমান্ড নিলাম। স্কেচ কমান্ড নিয়ে আমি এখানে একটা রাউন্ড শেপ অ্যাড করে দিচ্ছি, ওকে। এটাকে আমি একটা ডাইমেনশন দিয়ে দিচ্ছি, এটা টোয়েন্টি ফাইভ। নাও আমি জাস্ট এই যে এক্সট্রুড কাটটা এটাকে কমান্ড দিব, ঠিক আছে, কারণ আমি এখন এখান থেকে Extruded cut করব। সিমিলারলি দেখেন আমার কিন্তু একটা জোন ক্রিয়েট হচ্ছে, এটা কিন্তু এখন কোনো বডি জেনারেট করছে না, এটা বডি থেকে বডিটা কাট করে নিচ্ছে, কারণ আমার এখানে একটা হলো শেপ হলো হচ্ছে হোল দরকার, যেটা দিয়ে আমি হচ্ছে এখান থেকে এই জায়গাটাকে ফাঁকা করে ফেলবো, ঠিক আছে। তো এখানে সিমিলারলি আমি ব্লাইন্ড করতে পারি, ব্লাইন্ড করে আমাকে ডাইমেনশন দিতে হবে, অথবা এখানে দেখাই যেটা হচ্ছে আপনি যদি up to vertex up to next দেন বা থ্রু থ্রু অল মানে পুরোটা জুড়েই কেটে ফেলবে, থ্রু অল বোথ মানে যদি এটাকে দুইটা ডিরেকশনে কাটতো, Extruded cut করতো, তাহলে দুইটা ডিরেকশনে এটাকে ফুলি কেটে ফেলতো। আপ টু নেক্সট মানে নেক্সট ফেস পর্যন্ত, আপ টু ভর্টেক্স মানে নেক্সট ভর্টেক্স পর্যন্ত। এখানে আপনাকে তাহলে ভর্টেক্স বলতে কোনা বোঝায়, এই কোনা দেখিয়ে দিতে হবে। ওকে, আপ টু সারফেস বলতে আপনার আপ টু সারফেস বলতে এই এই সারফেস পর্যন্ত, তাহলে এই সারফেসটাকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে অফসেট ফ্রম সারফেস বলতে এই এই সারফেস থেকে একটা নির্দিষ্ট দূরে থাকবে, ঠিক আছে। এখানে আপনি ফাইভ মিলিমিটার দিয়ে দিলে দেখতে পাচ্ছেন যে আমার পুরাটা কাটে নাই, জাস্ট এটার আমি যদি এই ফেসে যাই, দেখেন এই এই পর্যন্ত গিয়েছে, এটা পুরোটা কাটেনি, ঠিক আছে। এটা হচ্ছে offset from surface. Up to body বলতে এখানে তো বডি নাই, এই একটাই বডি, সো এখানে আপ টু বডি একটা অ্যাপ্লিকেবল না। মিড প্লেন বলতে এই দুই দিকেই হচ্ছে কাটবে, যেহেতু এদিকে এদিক থেকেই শুধু কাটছি আমরা, সেক্ষেত্রে এখানে মিড প্লেনও প্রযোজ্য না। তাহলে আমি এখানে জাস্ট থ্রু অল দিয়েই দেখি যে থ্রু অল এটাকে আমাকে একটা কাট বডি করে দিয়েছে। দেখেন এই বরাবর আমি একটা জাস্ট কাট করে নিয়েছি, ঠিক আছে। জাস্ট এক্সট্রুড কাটটা এখানে হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আমরা সিমিলারলি রিভলভ কাট বা হচ্ছে লফটেড কাট, যেভাবে আমরা লফটেড বক্স করলাম, লফটেড কাট, সুইপ কাট একইভাবে আপনারা করতে পারবেন। নাও আসি এখানে এত আমরা হচ্ছে বডি জেনারেশন গেলাম, এক্সটেন্ড গেলাম, বডি কাট গেলাম। এটা এখানে এখানে আমি যদি এটাকে একটু সুন্দর ফিনিশ করতে চাই বা এই যে যে শার্প এজগুলো এটাকে একটু রাউন্ড করতে চাই, মানে আমি স্কেচই করি নাই বাট আমি এটা পরে বডিতে আমি এটা একটু সুন্দর করতে চাচ্ছি, তাই না? আমাদেরকে তো প্রোডাক্টটাকে আর একটু আউটলুক সুন্দর করতে হবে, বিভিন্ন সময় বিভিন্ন টুলস ইউজ করতে হবে। তো সুন্দর করতে চাইলে এখানে যে ফিচারটা রয়েছে সেটা হচ্ছে fillet. এই fillet টা কমান্ডটা দিয়ে আমি জাস্ট এই এজটাকে দেখিয়ে দিব। নাও একটা ডায়ামিটার দিয়ে দিব এখানে ফাইভ মিলিমিটার। এখানে আমরা একটু ফুল ভিউ রিভিউ দিলে, যদি আমি এখানে নো প্রিভিউ দেওয়া আছে, যখন আমি এটাকে ফুল প্রিভিউ দিয়ে দিব তখন কিন্তু এটা শো করবে কতটুকু রেডিয়াস বা fillet টা দেখতে কীরকম হবে অ্যাকচুয়ালি। এখানে ফুল প্রিভিউ দিয়ে দিচ্ছি, দেখেন আমাদের fillet টা এভাবে এটাকে রাউন্ড করবে। সেই অনুযায়ী আপনি এটার ডায়ামিটার চেঞ্জ করে দেখতে পারেন যে কতটুকু আমার সুন্দর লাগছে এটাকে, ওকে, বা কতটুকু প্রয়োজন আমার। এভাবে হচ্ছে আমি এটাকে fillet টা অ্যাড করতে পারি। আবার দেখুন যে আমার এটা কিন্তু সুন্দর রাউন্ড ফেস হয়ে গেল, তাই না? এখন এটাকে আমি চাচ্ছিলাম না এটা এটা রাউন্ড দরকার নাই, বাট আমার এজটা বাদ যাক। যেমন আমরা এই যে স্কেচের সময় স্কেচ চ্যামফার করে দিলাম না, আমরা ঠিক এখানে কিন্তু চ্যামফার ইউজ করতে পারি বডির ক্ষেত্রেও বা পার্টের ক্ষেত্রেও। জাস্ট আমাকে এজটা সিলেক্ট করে দিতে হবে। সেক্ষেত্রেও আমরা এই যে ডিস্ট্যান্স বাই অ্যাঙ্গেল করতে পারি বা ডিস্ট্যান্স বাই ডিস্ট্যান্স করতে পারি, ঠিক আছে। একই ডিস্ট্যান্স, অ্যাসিমেট্রিক মানে হচ্ছে ডিফারেন্ট ডিস্ট্যান্স, হ্যাঁ, এভাবে আমরা হচ্ছে কতটুকু কোন দিকে যাচ্ছে সেভাবে আমরা চ্যামফারটা ক্রিয়েট করতে পারি। দেখেন আমার কিন্তু এই এই এজটাকে আমি একটা চ্যামফার অ্যাড করেছি এবং সেটা সুন্দর কর্নারটাকে মাইনাস করে দিয়ে বা বাদ দিয়ে সুন্দর এখানে একটা আমাদের যে শার্প এজটাকে রিমুভ করেছে, ঠিক আছে। এটা একটা আমার ডিজাইন অনুযায়ী বা আমরা যেটাভাবে চাচ্ছিলাম সেভাবে এটা ক্রিয়েট হয়েছে। তো এভাবে আমরা কিন্তু ইজিলি এটার শেপগুলোকে আরও একটু রিফাইন করতে পারি বা এটা এটাকে ইমপ্রুভ করতে পারি, এটাকে একটু ফিনিশ করতে পারি।